কোটা প্রথার বিরুদ্ধে,
শাহজাদপুরে কোটা বিরোধী আন্দোলনে মুখোমুখি অবস্থানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও ছাত্রলীগ। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী শিক্ষার্থীদের বিক্ষোভের সময় ছাত্রলীগ নেতাকর্মীরা মহড়া দিয়েছে। এতে একাডেমিক ভবন এক এ অবস্থানরত বিক্ষোভকারী শিক্ষার্থীদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। একই সময়ে সড়কে অবস্থানরত ছাত্রলীগ ও যুবলীগ নেতাকর্মীরাও বিক্ষোভকারীদের বিপক্ষে অবস্থান নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে স্লোগান দেয়। মঙ্গলবার ষোলোই জুলাই বিকাল চারটায় সিরাজগঞ্জের শাহজাদপুরে বিসিক বাসস্ট্যান্ডে অবস্থিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবন একে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি শুরু করে। এ সময় একাডেমিক ভবনের সামনের সড়কে ছাত্রলীগের বিপুল সংখ্যক নেতাকর্মী পাল্টা বিক্ষোভ মিছিল করে। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আইন শৃঙ্খলা ও উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান, শাহজাদপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান ও থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে থানা পুলিশের বিপুল সংখ্যক সদস্য উপস্থিত ছিলেন।
অ্যাকশন টু অ্যাকশন, কোটা প্রথার বিরুদ্ধে, কোটা প্রথার বিরুদ্ধে সারা বাংলায় খবর দে।
রয়েছেন তারা কিন্তু তাদের ক্যাম্পাসে রয়েছেন। অপরদিকে বাংলাদেশ তারা কিন্তু বিক্ষোভ মিছিলে যাচ্ছে, আন্দোলনে তারা সমাবেশ করছে। অপরদিকে কিন্তু কোটার পক্ষে কিন্তু এখানে অবস্থান করছে বাংলাদেশ। এখানে দেখতে পাচ্ছি কাকে যেন আহত হওয়ার চেষ্টা করছে, মারা মারামারি লাগছে এমনটা। অপরদিকে বাইরে বাংলাদেশ ছাত্রলীগের তারা কিন্তু কোটার পক্ষে নিয়ে তারা মিছিল করছে।
কেউ গন্ডির বাইরে যাবেন না, কেউ গন্ডির বাইরে কেউ যায় না। আমার বন্ধুরা সবাই ভাই ভিতরে ঢুকি, একে ভিতরে ঢুকি তো আমরা সবাই, মেয়েরা শুধু ভিতরে ঢুকুক, আমরা একটু।
এই আরে আরে আল্লাহ রে।
Direct action.